অনেকে ছুরি দিয়ে চাল কুমড়ো কাটে, আমি কিন্তু ছুরি দিয়ে চাল কুমড়ো কাটতে পারি না, আমি বটি দিয়েই কাটি। আমি ছুরি দিয়ে অতটা কাটতে অভ্যস্ত নই, সেই জন্য আমি বটি দিয়েই কাটি চাল কুমড়ো। তোমরা কি আমার মতো বটি ব্যবহার করো? তোমাদেরকে বলেছিলাম না যে ইলিশ মাছের মাথাটা ভেজে রেখে দিই, চাল কুমড়ো দিয়ে করবো। সেই ইলিশ মাছ ভাজা মাথাটা ভেজে রেখেছিলাম, সেটা এখন চাল কুমড়ো দিয়ে করে দেবো। আমার মা খুব সুন্দর চাল কুমড়ো কাটতে পারতো ঝিরি ঝিরি করে, আমি কিন্তু পারি না। মায়ের মতো না শাক কাটতে পারি মা, না তরকারি কাটতে পারি। কী যে শিখলাম মায়ের কাছ থেকে সেটাই জানি না। চেষ্টা করি তাও কুচি কুচি করে কাটার, জানি না হয় কি না, বলতে পারবো না। তোমরা বলো তো আমার এই চাল কুমড়ো কাটাটা কি হচ্ছে? জানি না কি হচ্ছে না হচ্ছে, কেটে দিলাম এইভাবে। মায়ের মতন কি কখনো হওয়া যায়? তাদের কাছ থেকে যেটুকু শিখেছি সেটা দিয়েই আজকে সংসারে কাজে লাগাচ্ছি। ইলিশ মাছের মাথাটা রেখে দিয়েছিলাম, তার জন্য চাল কুমড়ো ঘন্টটা করে ফেলবো। এই দেখো চাল কুমড়োটা আমি কেটে এইভাবে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথাটা আর একটু ভেজে নেব, যাতে ফোড়নের সঙ্গে ফ্লেভারটা মিশে যায়, তার জন্য একটু ভেজে নেব। এবার চিপে চিপে আমি এইভাবে চাল কুমড়োগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ফোড়নে দিলে কিন্তু একটা খুব সুন্দর স্মেল বেরোয়, গন্ধটা আমার ভীষণ পছন্দের। আর এমনি কাঁচা লঙ্কা খাওয়াও ভালো। আর এইসব তরকারিতে কচুর শাক বা চাল কুমড়ো, লাউ, এগুলোতে কাঁচা লঙ্কা ভালোই লাগে খেতে। ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এটা লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য খুবই সামান্য একটু লবণ দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার এটা মজে যাওয়ার জন্য আমি ঢেকে দেবো। এটা নরম হয়ে গেছে, তাই সামান্য একটু হলুদ দিলাম। চাল কুমড়োতে কখনোই বেশি হলুদ দিতে নেই, তাহলে চাল কুমড়োর গন্ধও চলে যায়, খেতেও টেস্ট হয় না। সেই জন্য খুবই কম হলুদ দিয়েছি। এবার আবার ঢেকে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট হয়ে এসেছে, এবার নামিয়ে ফেলবো।